আসসালামু আলাইকুম সম্মানিত ভাইরা, আপনারা অবশ্যই জানেন আমাদের বি-বাড়িয়া নিট বাজার গ্রুপে একটা ক্যাম্পেইন চালু করেছি। ক্যাম্পেইনটা হলো যে আমাদের বি-বাড়িয়া নিট বাজার কিন্তু একটা বড় একটা গ্রুপ, বড় একটা গ্রুপ, মেম্বারের দিক দিয়ে বড় এবং সার্ভিসের দিক দিয়ে ভালো, ভালো এক কথায় সুপারফাস্ট। তো আমরা এই বি-বাড়িয়া নিট বাজার টু টু গ্রুপে আমরা সবার কথা চিন্তা করে যারা ওই টাকার জন্য অ্যাড হতে পারে না বা স্টুডেন্ট মানুষ বা ওই চাকরি বাকরি করে পার্ট টাইম কোনো কিছু একটা করতে চায়, তাদের কথা শুধু তাদের কথা চিন্তা করে নামমাত্র ফি দিয়ে এক কথায় অনলাইন চার্জ দিয়ে আমরা দুই নাম্বার গ্রুপে তিরিশ জন মেম্বার নেব। আমরা নোটিশটা দিয়েছি দুই দিন আগে, আর মাত্র পাঁচ দিন বাকি আছে। ইতিমধ্যে আমাদের ইনবক্সে অনেক লোক কিন্তু অ্যাড হওয়ার জন্য জমা দিয়েছে ফর্ম। এই যে দেখেন কয়জন, এখানে আমরা পাইছি পাঁচজন, পাঁচজন পেমেন্ট দিয়েছে অ্যাড হওয়ার জন্য। এই হলো একটা হোয়াটসঅ্যাপে। আর একটা হোয়াটসঅ্যাপে দেখেন কয়জন, এই এই হোয়াটসঅ্যাপে দিছি আপনার পেমেন্ট। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, পেমেন্ট পেয়েছি তিনজন, তো পাঁচজন আর তিনজন সাতজন। তো আশা করি আর তেইশ জন দরকার মেম্বার, তো আর তেইশ জন মেম্বার ইনশাল্লাহ হয়ে যাবে। তো আপনারা যারা অ্যাড হতে চান অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন এবং ডকুমেন্টসগুলো দিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালাম।